আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সরকারের পরিবর্তন ঘটলে চোখের জল ফেলার মানুষ খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এবারে জানাবো যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফরে বিএনপি উৎসাহী নয় বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। জানাবো ঢাকার সাভারে ইয়াবাসহ যুবলীগের এক নেতাকে আটক করেছে ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ। বিকেলে সাভারের খনিজনগর এলাকা থেকে নারী, ইয়াবা এবং দেশীয় অস্ত্রসহ বিরুলিয়া ইউপি যুবলীগের সভাপতি আব্দুল হামিদকে আটক করে ডিবি। জানিয়ে দেব বিএনপি ইসরায়েলের সঙ্গে মিলেমিশে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবারে থাকছে নাইকো দুর্নীতির মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ ৮ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১১ জুন দিন ধার্য করেছেন আদালত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মহামারীর দ্বারপ্রান্তে গাজা। গাজায় ৭ মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলার ফলে গাজায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। এছাড়া উপত্যকা জুড়ে দেখা দিয়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। এমন পরিস্থিতিতে বৈশ্বিক দাতব্য সংস্থা অক্সফাম জানিয়েছে মহামারীর দ্বারপ্রান্তে গাজা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার পরিবর্তন ঘটলে চোখের জল ফেলার মানুষ খুঁজে পাওয়া যাবে না, গয়েশ্বরচন্দ্র রায়। বর্তমান সরকারের পরিবর্তন ঘটবে, গত ১৫ অগাস্টের মতো চোখের জল ফেলার মানুষ খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য ছাত্রদলের সাবেক সভাপতি নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্মরণসভার আয়োজন করে সম্মিলিত যুব ফোরাম। সরকারকে উদ্দেশ্য করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিদেশি সাহায্য যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাসও বন্ধ হয়ে যাবে। তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশিদের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, ক্ষমতায় থাকলেও কিন্তু জনগণের হৃদয় তাদের স্থান হয় না, জনগণ তাদের ঘৃণা করে। উপজেলা নির্বাচন ৭ জানুয়ারি নির্বাচনকেও হার মানিয়েছে। মানুষ যে ভোট দিবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নেই, সেজন্য তারা ভোটকেন্দ্রে যায়নি। ডোনাল্ড লুর সফরে বিএনপি উৎসাহী নয় ফারুক। যুক্তরাষ্ট্র ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফরে বিএনপি উৎসাহী নয় বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আমদানি করা খাদ্যপণ্য যথাযথ পরীক্ষা নিরীক্ষা করার দাবিতে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, কোথায় লোল, কোথায় আপনি, কোথায় আমেরিকা? এ বিষয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নেই। বিএনপি জনগণের দল, বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সমর্থন যে দেশের নেতা দেখাবে তাকে আমরা অভিনন্দন জানাবো। লু নিয়ে এত উৎসাহী আমরা নই, লু নিয়ে উৎসাহী আপনারা। লু কি বার্তা নিয়ে এসেছেন সেটা আপনারা জানেন, আমাদের জানবার কথা নয়, কারণ অবৈধভাবে ক্ষমতায় আপনারা বসেছেন। ফারুক বলেন, অবৈধভাবে আসা প্রতিবেশী দেশের পণ্য বন্ধ করতে হবে, যেগুলো আমদানি করা হয় সেগুলো পরীক্ষা নিরীক্ষার পর বাংলাদেশে প্রবেশের অনুমতি দিতে হবে। তাদের সঙ্গে যত অবৈধ চুক্তি আছে সেগুলো বন্ধ করে দিতে হবে। ইসলামাবাদের জিঞ্জির ভেঙেছি, দিল্লির শাসন গ্রহণ করবার জন্য নয়। তিনি আরও বলেন, এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, এ সরকার অবৈধ সরকার, তাই জনগণের কাছে তাদের কোনো জবাবদিহি নেই। তারা আজকে দলীয় নেতাকর্মীদের নিয়োগ দিয়ে দেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। ফারুক বলেন, আজকে সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে দেওয়া হয় না, এর কারণ স্পষ্টভাবে আপনাদের জানাতে হবে। কোনো মুদ্রাস্ফীতি এভাবে বেড়ে যাচ্ছে, আজকে রিজার্ভ তলানিতে পৌঁছে গেছে। বাংলাদেশের বর্তমান সংকট আপনাদের দ্বারা সমাধান করা সম্ভব নয়, তাই জোর করে ক্ষমতায় টিকে থাকাও সম্ভব নয়, আর কোনোদিনও সম্ভবও হবে না। দেশের মানুষ জেগেছে। নারী মাদক অস্ত্রসহ যুবলীগ নেতা গ্রেপ্তার। ঢাকার সাভারে ইয়াবাসহ যুবলীগের এক নেতাকে আটক করেছে ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ। সোমবার বিকেলে সাভারের খনিজনগর এলাকা থেকে নারী, ইয়াবা এবং দেশীয় অস্ত্রসহ বিরুলিয়া ইউপি উপজেলার সভাপতি আব্দুল হামিদকে আটক করে ডিবি। অভিযানের সময় এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী হিসেবে পরিচিত যুবলীগ সভাপতি আব্দুল হামিদের এক সহকারীর বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করা হয়েছে। ঢাকা জেলা ডিবি পুলিশের ওসি রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব জানান, গোপন সংবাদের ভিত্তিতে ডিবির এসআই শুভ মণ্ডল ও এসআই মোহাম্মদ আনোয়ার হোসেনের একটি টিম সাভার থানাধীন বিরুলিয়া খনিজনগর এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত মাদক ব্যবসায়ী আব্দুল হামিদ ও মাদক সম্রাজ্ঞী মোসাম্মদ পপি আক্তারকে আটক করা হয়। ডিবি পুলিশ জানায়, আসামিদের আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, তারা দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন এলাকা হতে মাদকদ্রব্য সরবরাহ করে সাভারের বিভিন্ন এলাকা সহ আশপাশের এলাকায় বিক্রি করে। আসামিদের বিরুদ্ধে সাভার থানায় একটি মাদক মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে। মাদক সম্রাজ্ঞী পপি আক্তার সাভারের বিরুলিয়া ইউনিয়নের খনিজনগর গ্রামের মৃত হানিফ মিয়ার বড় মেয়ে আর মোহাম্মদ আব্দুল হামিদ বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর গ্রামের আব্দুল ওহাবের ছেলে। স্থানীয়রা জানান, বিরুলিয়া ইউপি যুবলীগের সভাপতি আব্দুল হামিদ একজন নারী দেহ ব্যবসায়ীকে নিয়ে অবৈধ কাজ করছিলেন। তিনি বিভিন্ন সময় বাইরে থেকে নারী ভাড়া করে এনে এলাকায় অনৈতিক কাজ করতেন। প্রায় সময় মদের ও ইয়াবার আসর বসাতেন। হামিদ প্রভাবশালী হওয়ায় তার এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস দেখায়নি। আব্দুল হামিদের গ্রেপ্তারে স্থানীয়দের মাঝে উচ্ছ্বাস করতে দেখা গেছে। এ সময় তারা ডিবি পুলিশকে ধন্যবাদ জানায়। এছাড়া আব্দুল হামিদের আগেও র্যাবের হাতে অস্ত্রসহ গ্রেপ্তার হলেও আবার জামিনে বেরিয়ে এসে একই অপকর্ম চালিয়ে যাচ্ছেন।
বিএনপি ইসরায়েলের সঙ্গে মিলে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে হাসান মাহমুদ। বিএনপি ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তুলেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh স্বাধীনতা পরিষদ আয়োজিত ফিলিস্তিনে গণহত্যা বন্ধ এবং বিএনপি দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে এক মানববন্ধন ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসান মাহমুদ বলেন, বিএনপি ফিলিস্তিনের পক্ষে না দাঁড়িয়ে ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে, নেতানিয়াহু দোসরে পরিণত হয়েছে। ইসরায়েলের এজেন্টদের সঙ্গে মিলে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, তাদের মুখোশ উন্মোচন করতে হবে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি জামাত যারা মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে অপরাজনীতির চেষ্টা চালায়, তারা আজ পর্যন্ত ফিলিস্তিনের ইসরায়েল বাহিনীর বর্বরতার বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হওয়ার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেনি। কারণ তারা মনে করে কেউ অসন্তুষ্ট হতে পারে, সে কারণে তারা ফিলিস্তিনের ভাই বোনদের পাশে দাঁড়ায়নি, বরং এই গণহত্যার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। পুরো পৃথিবীর এই বর্বরতার বিরুদ্ধে সোচ্চার হয়েছে জানিয়ে তিনি বলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা ধর্ম নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, এই মানবতার বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেনি, কারণ কেউ অসন্তুষ্ট হতে পারে। হাসান মাহমুদ বলেন, আমাদের দেশে কিছু ইসলামী দল আছে, তারা কারণে অকারণে বায়তুল মোকাররমে দাঁড়িয়ে যান। আপনারা কোথায় এখন? আপনাদের কেন খুঁজে পাওয়া যায় না? নির্বাচনের আগে সরকারকে নামানোর জন্য বায়তুল মোকাররমের সামনে এসে আন্দোলন করেন। কই ফিলিস্তিনি ভাইদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে তো একটা বড় মিছিল করতে দেখলাম না। মহামারীর দ্বারপ্রান্তে গাজা। গাজায় 7 মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলার ফলে গাজায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। এছাড়া উপত্যকা জুড়ে দেখা দিয়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। এমন পরিস্থিতিতে বৈশ্বিক দাতব্য সংস্থা অক্সফাম জানিয়েছে মহামারীর দ্বারপ্রান্তে গাজা। সোমবার আনাদোলুর এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। অক্সফাম জানিয়েছে, রাফাতে ইসরায়েলের স্থল অভিযান পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে। বর্তমান গাজা উপত্যকাকে তারা মারাত্মক মহামারী প্রাদুর্ভাবের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। সংস্থাটির এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজার পানি এবং স্যানিটেশন অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এছাড়া তাঁবুর বসতিতে অতিরিক্ত ভিড়, অপুষ্টি এবং গরমের কারণে ফিলিস্তিনিদের মধ্যে মহামারীর প্রাদুর্ভাবের মারাত্মক ঝুঁকি দেখা দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাফাতে ইসরায়েলি আগ্রাসনের কারণে ইতিমধ্যে 3.5 লাখ মানুষ আশ্রয়কেন্দ্রে এবং শিবিরে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এছাড়া সীমান্ত ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় খাদ্য ও জ্বালানি সংকটের তীব্র সংকট দেখা দিয়েছে। অক্সফামের কর্মীরা বলেছেন, গাজায় মানবসৃষ্ট বর্জ্যের স্তূপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া সেখানকার মানুষ নোংরা পানি পান করছেন এবং শিশুদের নর্দমার পোকামাকড়ে কামড়াচ্ছে। ফলে হেপাটাইটিস বা কলেরা সহ মহামারীর আশঙ্কা বহুগুণে বাড়ছে। রাফাতে ইসরায়েলি আগ্রাসনের ফলে এই পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সংস্থাটির মধ্যপ্রাচ্যের পরিচালক সালি আবি খলিল বলেন, রাফা সীমান্তে ইসরায়েলের হামলার পরিণতি ভয়াবহ হতে পারে, কেননা এটি কেবল বেসামরিক লোকদের হতাহতের আশঙ্কা সৃষ্টি করবে না, বরং এর ফলে বিপুল সংখ্যক লোককে সেখান থেকে সরে আসতে বাধ্য করা হবে।